মমতা ব্যানার্জির হাতে দল নেই, পুরো সিস্টেম ক্র্যাশ হয়ে গেছে, পুরো সিস্টেমে পোকা ধরে গেছে। সোমবার আমডাঙ্গা বিধানসভার দত্তপুকুরে এক জনসভায় বক্তব্য রাখতে গিয়ে শাসক দলের বিরুদ্ধে এমনটাই বললেন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং।
সিস্টেম পুরো ক্যালাপস করে গেছে। মমতা ব্যানার্জির হাতে দল নেই, পুরো সিস্টেম মধ্যে মানে কি বলা যায়, পোকা ধরে নিয়েছে, পুরো সিস্টেমটাকে শেষ করে দেওয়া হচ্ছে।
এদিনের জনসভায় তিনি শাসক গোষ্ঠীর বিরুদ্ধে একের পর এক তোপ দাগেন। তিনি আরও বলেন, রাজ্যের পুলিশ থেকে কনস্টেবল কর্মী নিয়োগে স্থায়ীকরণ নেই। রাজ্যের যুব সমাজ, চাকরি প্রার্থীরা কলকাতায় আন্দোলন করছে। বছরের পর বছর এই আন্দোলন চললেও তা দেখার কেউ নেই। অথচ লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়িয়ে দ্বিগুণ করা হলো।
পুলিশ পোস্টিং থেকে নিয়ে, একটা কনস্টেবল পোস্টিং থেকে নিয়ে, একটা কোথাও পার্মানেন্ট চাকরি বলে কিছু আছে? আজকে আমাদের যুব সমাজ কলকাতা রাজপথের আন্দোলনে পড়ে আছে, বছর পর বছর আন্দোলন হয়ে গেল, একবার দেখার লোক নেই। এদিকে উনি বলছেন লক্ষ্মী ভান্ডারে আমি টাকা বাড়িয়ে দিলাম, অমুক টাকা বাড়িয়ে দিলাম। কার টাকা বাড়িয়ে দিলেন আপনি? লক্ষ্মী ভান্ডারে আমি আলোচনা করছি না, কিন্তু লক্ষ্মী ভান্ডারের ডিমেরিটটা কি হচ্ছে? আজকে কোনো লোক পার্মানেন্ট চাকরি পাচ্ছে না।
পাশাপাশি তিনি আরও বলেন, আজকের দিনে সবকিছুই চুক্তিগত ঠিকার অধীনস্থ হয়ে গেছে।
ডিমেরিটটা কি হচ্ছে? আজকে কোনো লোক পার্মানেন্ট চাকরি পাচ্ছে না, আজকে সবটাই কন্ট্রাকচুয়াল হয়ে গেছে। আজকে প্রত্যেকটা কাজটা কন্ট্রাকচুয়াল হয়ে গেছে। আজকে মন্ত্রী ডিপার্টমেন্টে কন্ট্রাকচুয়াল হয়ে গেছে।
Bureau report, Barrackpore Times.